হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি পিঙ্কি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে নিয়ে এসেছি কিন্তু চিকেনের আইটেম নিয়ে। চলো তাহলে দেখাই আজকে চিকেনটা কী করে রান্না করবো। দেখো বাজার থেকে আমার বর চিকেন নিয়ে এসেছে, এটাকে আমি জল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নেবো। এই দেখো চিকেনটাকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ বাজার থেকে আনা। আজকে কিন্তু দেখাবো তোমার দই দিয়ে কিভাবে চিকেন বানায়। এটা কিন্তু আমি মনের থেকেই করেছি, নিজের মন থেকে, কিন্তু আমি এটাকে নাম দিয়েছি দহি চিকেন। চল চলো তাহলে দেখতে থাকো। আর এই দেখো চিকেনটার মধ্যে কিন্তু আমি নুন মাখিয়ে রেখেছিলাম, তাহলে নুনটা একটু ঢুকবে। আর ওপর থেকে মানে তোমার একটুখানি দিয়ে দিচ্ছি টক দই, আর সাথে তোমার দেবো একটু মানে জাস্ট এটা ম্যারিনেটের জন্য, বুঝেছো? এই ম্যারিনেটটা তোমার আধ ঘন্টা কিন্তু করে রাখতে হবে, তাহলে চিকেনটা বেশ মানে টেস্ট লাগবে খেতে। এটা কিন্তু তোমার একদম সহজ পদ্ধতিতে করা। মনে করো তোমার কোথাও ব্যস্ততা রয়েছে, তাড়াতাড়ি যাবে, তখন তুমি চটপট এই চিকেনটা করে নিতে পারবে। এই দেখো টক দইয়ের পরে আমি একটুখানি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ইচ্ছা করলে তোমরা কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমি এটা দিয়েছি, কালারও হবে ঝালও হবে। আর একটু দিয়ে দিচ্ছি সাদা তেল। মানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিইনি, আমি দিয়েছি তোমার হচ্ছে এমনি মানে নর্মাল লঙ্কা গুঁড়ো, একটু ঝাল হবে যে। আর একটুখানি দিয়ে দিলাম হলুদ। লবণটা কিন্তু আমি আগেই মাখিয়ে রেখেছিলাম, তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম। যাই হোক, তোমরা কিন্তু লবণটা চাইলে এখনও দিতে পারো, চাইলে আগেও মাখিয়ে রাখতে পারো। এবার এটাকে আমি ভালো করে মাখাবো। দাও ধরো তোমার পাঁচ থেকে পাঁচ মিনিট মতন মাখালেই হবে। সুন্দর করে যত মাখাবে তত জিনিসটা বেশি ভালো হবে। দিয়ে আমি এটাকে আধ ঘন্টার জন্য কিন্তু রেখে দেবো। এইটা হয়ে গেল আমার ম্যারিনেট করার আইটেম। এই দেখো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেবো, তাহলে আরও বেশি ভালো হবে। এইবার চলো কী কী মশলা নিই তোমাদেরকে দেখাই।
এখানে নিয়ে নিয়েছি এ দেখো কাঁচা লঙ্কা, সর্ষে, জিরে, চালমগজ, আদা, আর এটা আপনার হচ্ছে রসুন। আর এখানে হচ্ছে পেঁয়াজ ডুমো ডুমো করে কাটা, তেজপাতা, গরম মশলা, টমেটো। এগুলোকে আমি একটা মিক্সিতে পেস্ট করব। সব মশলাগুলোকে এই দেখো আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি, যা তোমাদের দেখিয়েছিলাম, শুধু তেজপাতা আর গরম মশলাটা বাদ দিয়ে, কারণ তেজপাতা গরম মশলাটা আমি তোমার সোমবারে দেব। এই দেখো সমস্ত, আর এই দেখো তেজপাতা আর গরম মশলাটা এটা সোমবারে দেবো, এটা রেখে দিয়েছি। আর এদিকে দেখো সমস্ত মশলাটা নিয়ে নিয়েছি, এবার এটাকে পেস্ট করব।
এই দেখো আধ ঘন্টা হয়ে গেছে, কি দারুণ কালার এসছে বলো, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না বলো? মানে দেখে মনে হচ্ছে কাঁচাটাই খেয়ে নিই। যাই হোক, এইরকম করে ম্যারিনেট করে রাখার পরে এইবার যেই মশলাটাকে আমি করে নিয়ে এসেছি মিক্সিং বোলের মধ্যে, তোমাদের তো আগেই বললাম, এবার সেইটাকে মাখিয়ে আমি আবার আধ ঘন্টা মতন রেখে দেবো। তোমরা চাইলে আধ ঘন্টাও রাখতে পারো, আবার তাড়াহুড়ো থাকলে একটু অত আধ ঘন্টা না রাখলেও হবে, দশ পনেরো মিনিট রাখলেও হবে। এটাকেও কিন্তু আমি ভালো মতন করে মাখিয়ে নেব। মাখিয়ে আমার হাতে টাইম ছিল দেখে আমি আধ ঘন্টা রেখেছি। যত তুমি মাখিয়ে রাখতে পারবে তত জিনিসটা সুন্দর হবে, মাংসটাও সফট হবে, আবার তোমার খেতেও ভীষণ টেস্ট হবে।
তাহলে চলো এবার আধ ঘন্টা আবার রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এই দেখো এইবার আমি মানে তোমার অলরেডি আমার আধ ঘন্টা হয়ে গেছে। এইবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল। এখানে অল্প করে তেল দিয়েছি, কেন বলো তো বন্ধুরা, আর্ধেক তোমার ওখানে মানে আমি কিছুটা ম্যারিনেটের সময় সাদা তেল দিয়েছিলাম দেখে এখানে আমি সর্ষের তেলটা অল্প পরিমাণে দিলাম। এই দেখো ম্যারিনেট হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। এইবার আমি তোমার তেলটাকে গরম হতে দিয়েছি। এই দেখো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে যে তোমাদেরকে দেখিয়েছিলাম রেখে দিয়েছিলাম তেজপাতা আর গোটা গরম মশলা, ওটাকে আমি সোমবারে দেবো। এই দেখো দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা আর গোটা গরম মশলা। এইবার তোমার হচ্ছে, আর এটা তো তোমার বলতে হবে না, নর্মাল মাংস রান্না করতে গেলেও তো আমরা তেজপাতা গরম মশলা সোমবার দিয়েই থাকি, কি তাই তো? এই দেখো এবার দিয়ে দিলাম। দেওয়ার পরে এইবার যখন আমি একটু নাড়াচাড়া করে তোমার এই মাংসটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম মশলা টশলা সমস্ত কিছু দিয়ে এবার এটাকে আমি দিয়ে দেবো। এটা কিন্তু একটা সহজ উপায়, কি বলো তো, এটা তোমার কষাতে হয় না, জানো তো, জাস্ট এরকম দিয়ে একটু তুমি নাড়াচাড়া করবে। এ দেখো মাংসটা আমি আস্তে আস্তে দিয়ে দিলাম, কারণ তেলটা যাতে গায়ে না ছিটে আসে, এর জন্য পুরো মাংসটা দিয়ে তুমি এই মশলার বাটিটাকে ধুয়ে জল দেবে। আর তোমার হচ্ছে এখন আমি একটুখানি জাস্ট নেড়ে চেড়ে দেবো। এ দেখো নাড়াচাড়া হয়ে গেলে এইবার তোমার এটার মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে, সামান্য পরিমাণ বলতে একটু মশলার বাটিটা ধোয়া জল, আর একটুখানি লাগবে সিদ্ধ হতে। তা তোমার কারণ চিকেনটা তো সেদ্ধ হবে, ম্যারিনেটের সময় তো অর্ধেক হয়েই থাকে, রান্নাটা তো আর অর্ধেক হয় না, মানে তোমার মাংসটা সফট হয়ে থাকে। যাই হোক এই দেখো একটুখানি নাড়াচাড়া করে দিয়েছি যাতে মশলাটা পুরো মিক্স হয়ে যায় মাংসটার সাথে, এমনি তো অলরেডি মিক্স ছিল তাও। আর এই দেখো একটুখানি সামান্য জল দিয়ে দিচ্ছি, এইটুখানি সামান্য না কিন্তু আর একটু জল দিতে হবে, কেন বলো তো মাংসটা তো একটু গলতে হবে। এই দেখো দিয়ে দিয়েছি। আর কেটে রেখেছিলাম আগে থাকতে আলু, আলুগুলো কিন্তু তোমাদের ভাজতে হবে না, এমনি এর মধ্যে কাঁচা আলুটা দিয়ে দিলেও হবে। ভাজলে কী হবে বলো তো, পুরো আলুটা গলে এর মধ্যে ঘেটে ঘ হয়ে যাবে, বুঝেছো? এই জন্য কাঁচা আলু দিয়ে এবার আমি কি করব, জল যেমন দেওয়ার পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এবার আমি তোমার এই মাংসটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে জাস্ট সেদ্ধ হবে, এবার ওকে ওর মতন হতে দাও, কিন্তু হ্যাঁ মাঝে মাঝে কিন্তু নাড়া দিতে ভুলো না, তাহলে কিন্তু আবার লেগেও যেতে পারে। এইবার দেখো রেডি হয়ে গেছে আমার দই চিকেন। কি কেমন দেখতে লাগছে, যেমন দেখতে লাগছে তেমন কিন্তু খেতেও হয়েছে দুর্ধর্ষ। তোমরা একটু রেসিপিটা দেখে বাড়িতে ট্রাই করে দেখো, যদি না ভালো হয় তাহলে তোমরা আমাকে কমেন্টে বলিও দিদি তোমার রান্না ভালো হয়নি। আর এই দেখো বৃষ্টির সকাল, সরি বৃষ্টির সকাল না বৃষ্টির দুপুর তৈরি হয়ে গেছে পোলাও আর চিকেন। তাহলে ভিডিওটা বন্ধুরা বেশি বাড়ালাম না, এখানেই শেষ করলাম। টাটা।